গাড়িটাকে ব্যাক করেন না, গাড়িটাকে ব্যাক করেন, এ গাড়িটাকে ব্যাক করো না ভাই, গাড়িটাকে ব্যাক করো, গাড়িটাকে ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো গো। আরে তাড়াতাড়ি ব্যাক করো গো, গাড়িটাকে ব্যাক করো তাড়াতাড়ি। আরে ওই গাড়িটা মরবে তো শালা, গাড়িটা ঘুরাও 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 ঘুরাও, গাড়িটা মরবে রে, এরা সব মরবে। এ ভগবান, এ মেরে দিছে, মেরে দিছে, মেরে দিছে, মেরে দিছে, মেরে দিছে, এই মেরে দিছে, ভাগ রে, ভাগ রে ভগবান শালা। আরে ভাগ না রে ভাই, তোরা কেন এখানে? আপনাকে কতবার বলছি এখানে থাকবেন না আপনি, কতবার বলছি ব্যাক করো, ব্যাক করো। আরে আপনার মতো অপদার্থ লোক নেই, কতবার বলছি গাড়ি রাখবেন না এখানে, কতবার বলছি ব্যাক করো, ব্যাক করো। গাড়িটাকে আগাতে বলেন তো, গাড়িটাকে আগাতে বলেন না, সব ফরেস্টের একটা লোক নেই।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
গাড়িগুলোকে ব্যাক করান, গাড়িগুলোকে ব্যাক করান, গাড়িগুলোকে চলেন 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 চলেন। তোর না আমি কানের নিচ ফেলা দিব, ভিডিও নিয়ে অবস্থায় সেখানে।
আর দিলে কি করা যাবে, থাক।
পিছান সব, পিছান সবাই, পিছান না আপনারা, পিছান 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 তাড়াতাড়ি। বারবার বলতেছি পিছিয়ে যান, আস্তে আস্তে সবাই পিছিয়ে যান, এ সব গাড়ি পিছান। আরে আপনাকে কতবার বলেছি যে আপনি, কতবার বলছি আপনাকে গাড়িটা ঘুরান, আপনি শুনেন না।
চেষ্টা করছি,
আরে ঘুরানো তো আস্তে আস্তে চলেন না, বুঝতেছেন না। আরে আমার তো আমার তো দিতে হবে না গ্রুপে।
আপনার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নাই। গাড়ি।